দরজায় টোকা পড়ল। তানিয়া, দরজা খোল, আমি তোর মা। মায়ের গলা, কিন্তু মার সাথে তো এইমাত্র কথা হলো, তাহলে এই দরজার বাইরে কে? আমি নিশিকে জড়িয়ে ধরে কাঁপতে লাগলাম। নিশি ফিসফিস করে বলল, আপু, এটা মা না। আমিও ভেতরে ভেতরে জানি নিশি যা বলছে সেটাই সত্যি। আমার হাত পা অবশ হয়ে আসছিল। আমি আবার মাকে ফোন দিলাম, কিন্তু ফোন কেটে গেল। বারবার চেষ্টা করেও একই বার্তা শুনতে পেলাম, আপনার কাঙ্ক্ষিত নাম্বারে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। দরজার বাইরে থেকে মায়ের গলা আরও জোরালো হতে লাগলো, তানিয়া, তানিয়া, দরজা খোল, আমি তোকে ভয় পাচ্ছি না, দরজা খোল। আমি নিশিকে ইশারায় বোঝালাম চুপ থাকতে, কিন্তু নিশি এত ভয়ে ভেঙে পড়েছিল যে ওর কাঁপুনি থামছিলই না। দরজার আঘাত বাড়তেই থাকলো। আমরা প্রায় আধা ঘন্টা দরজার পেছনে আতঙ্কে কাটালাম। একটা সময় পুরো বাসা একদম নিস্তব্ধ হয়ে গেল, কোনো শব্দ নেই। আমি জানালার ফাঁক দিয়ে নিচে তাকালাম। তখন রাত সাড়ে দশটা। হঠাৎ দেখি মা গেট দিয়ে ভেতরে ঢুকছেন। আমি চিৎকার করে ডাকলাম মাকে। মা দ্রুত দৌড়ে উপরে এলেন। দরজা খুলে মাকে জড়িয়ে ধরলাম। মা হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোদের? তোরা তো ভয় কাঁপছিস কেন? আমি সব খুলে বললাম। মা কোনো কথা না বলে রান্নাঘরের দিকে গেলেন। আমরা তিনজন রান্নাঘরে ঢুকলাম। সেখানে আর কেউ নেই, শুধু গ্যাসের চুলায় অল্প আগুন জ্বলছিল, যেন কেউ চা বানিয়ে রেখে গেছে। আম্মু দ্রুত পানি নিয়ে দরজার চারপাশে ছিটিয়ে দিলেন। তারপর নিচু গলায় বললেন, তানিয়া, নিশি, ভয়ের কিছু নেই, যা আছে সেটা চুপচাপ চলে যাবে। কিন্তু মায়ের চোখের গভীরে যে ভয়ের আতঙ্ক দেখছিলাম তা কোনোভাবে চুপচাপ চলে যাওয়ার মতো কিছু না। তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার উনিশ। এরপর থেকে রাতে আমি আর রান্নাঘরে যাই না, নিশিও যায় না। মা খুব অল্প কথা বলেন, আর আমরা তিনজনই বুঝতে পারি আমাদের বাসায় কিছু আছে, কিন্তু সেই কিছুটা আসলে কি তা আমরা কেউই জানি না। শুধু জানি অন্ধকার নামলেই রান্নাঘর থেকে আসে সেই চায়ের গন্ধ আমাদের বুকের ভেতরে জমে থাকা ভয়কে আরো